ফোন দে, ফোন দে।
এই ভাই, কার লোক তোরা?
মোল্লা।
এই তুই কার লোক?
আমি মোল্লা।
আমিন মোল্লা। আর আমিন মোল্লার নাম্বার আছে কার ধরে?
আমাদের।
তোর ধরে? তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
আমার বাড়ি বাঙ্গা ফরিদপুর।
বাঙ্গা ফরিদপুর। ওর নাম্বার দে, বাঞ্চুতের নাম্বার দে। আর পঞ্চাশ লাখ টাকা দিবি, না তোর ওই যে করে আছে সব পরে মার গেলাম একটা টাকা করে, কালকের ভিতরে টাকা না দিলে।
একদম লাস্ট করলাম মরুভূমিতে।
আমি
মাথা মাথা সরকার হালার সোজা কর, সোজা কর।
আমি মোল্লা আছে বাড়িতে।
কথা কস না কে?
বাড়িতে।
বাড়িতে।
কথা কস না কে? হ্যাঁ, কথা কস না কে?
বাড়িতে ভাই।
বাড়ি না।
টাকা না কবে টাকা টাকা দে।
আর ভালো মুখে কত টাকা দিব না, মার আগে মার, আরে মার, আরে মার।
আমি মোল্লা পাঠাইছি ভাই।
হ্যাঁ,
আমি মোল্লা পাঠাইছি, আমি মোল্লার ফোন দিই ভাই।
ফোন দে,
নাম্বার আমার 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 খোঁজ খবর নেই, নাম্বার দিতেছি।
আমি মোল্লার টাকা দিই না, তোরা কিনি নি আমরা? হ্যাঁ, এই বেটা টিয়া পঞ্চাশ লাখ টাকা এক টাকা করে মেরে এলাম একদম। হ্যাঁ, বিশ লাখ টাকা কিনছি তারা, বিশ লাখ টাকা কিনছি, একদম মেরে এলাম
ভাই। আমি মোল্লার ফোন দিই ভাই।
হ্যাঁ, আর মোবাইল আছে না একটা, ওই মোবাইলটা নিয়ে হতো এক টাকা দেড় টাকা।
আমি মোল্লার ফোন দিই।
ধর ফোন দে, ফোন দে।
এ ফোন দিস না কে?
ফোন দে।
এ বেটা, এই ফোন দে, ফোন দে, ফোন দে, আমি মোবাইল ফোন দে।
দিতেছি।
হ্যাঁ, এত সময় লাগে কে? হ্যাঁ, এত সময় লাগে কে?
ফোন দিতেছি ভাই।
হ্যাঁ, এত সময় লাগে কে?
ফোন দিতেছি। ভাই।
এত সময় লাগে কে?
ফোন দিতেছি ভাই।
হ্যাঁ, ফোন দে,
ফোন দিতেছি ভাই।
ফোন দে, ফোন দে।
ফোন দে, মারিলাম ভাই, ফোন দে।
ফোন দিতেছি ভাই।
এতক্ষণ লাগেনি?
এই বেটা ফোন দে।
ফোন দিতেছি ভাই, ফোন দিতেছি। আমার ফোনে ভাই এর
হেরে হেরে মাইরে না যায় মনে হয়, হেরে মাইরে না।
আর উল্টা কত এত সময় লাগে কে? এই এই বেটা, কালকে সকালের ভিতরে যদি টাকা না পাই একদম পুরো জানে মেরে গেলাম, একদম সাগরে বাসায় দিব। হ্যাঁ, কি পাইছে আমি বললাম? হ্যাঁ, একদম জানে মেরে গেলাম। এই এই টাকা দিবি একদম। হ্যাঁ, টেবিলের মধ্যে টাকা আনা। হ্যাঁ, এই কত বছর থাকে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসতেছে আসতেছে আসতেছি, সমস্যা নাই, আসতেছে আসতেছে।
একেবারে বোরিং করে দেবেন। তোর মস্তান, তোর মস্তান সুদার টাইম আছে, তোর মস্তান সুদার টাইম আছে। তোর হলে আবার আন্দাই দেবো খানকির বলা, এই রে বাসর তোর হলে আবার আন্দাই দেবো খানকির বলা, এই রে বাসুদাও লাগছে সে তোরে, তোর মতো লোক ট্রেনে ঘুম ভাঙবে হলো মনে করু যে বোধা ভাঙায়।
ভাই ওই ফরিদপুরি কোন মস্তান জানি ভালো আছে, ওই মস্তান কি কয় জানেন?
না তোর তোর মস্তান, হুম
কয় তোর অন্ত ফুলের টুকা কিনা দেশ, হেডের নাম কয়, আমি হেডে দেখ।
হুম আর তোর মস্তান মানে পন্দের ভিতর দে একেবারে বোরিং করে দেবেন তোর মস্তান। তোর মস্তান সুদার টাইম আছে, একেবারে বোরিং করে দেবেন তোর মস্তান। তোর মস্তান সুদার টাইম আছে,
এই মনেশ তোর কাছে ফিলাস আনবার
তোর মস্তান সুদার টাইম আছে। তুই বাব্বা লাগছিস, তোর মস্তান নি,
ফিলাস আনবার কয় আছে না তোরে ফিলাস।
তোর মস্তান নি। এ নে সামনে আন, সামনে আন, আবার সামনে আন। তুই ওই যে অনেক মাইরে মাইরে টান দিছিস না,
এই কাকা হারো, এই সাপোর্ট কাকা,
এই কাকা চাপেন আপনি।
অনেক মাইরে মাইরে টান দিছিস না,
ফরিদপুর তো কোনো টোকা দেবে না, ঠিক আছে?
ওটা টাকা তুই তোর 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 হলে আবার আন্দাই দেবো খানকির বলা।
টোকা দেয় না।
এ রে বাপসুদাও লাগছিস, এ তোরে তোর মতো লোক, তোর মতো লোক এ তোর কাছে যে এটা এই যে ফরদ ফরদ ভাইয়ের কাছ থেকে মিকেলের যে বিদেশে যাওয়ার ব্যাপারে যে স্ট্যাম্পটা নিছিস, এই স্ট্যাম্প কোথায়?
মিক্রাইল
বাড়িতে,
আর এই যে আর এই যে খালি খালি যে চেক, ব্যাংকের চেক, ওই যে সিগনেচার ছাড়া, টাকা উল্লেখ করা ছাড়া, সব বাড়িতে।
সবই বাড়িতে, সব বাড়িতে,
হাত সরাস না কেন
এই হাত সরা, হাত সরা।
বাড়িতে
বাড়িতে? এখন ওই যে বাড়িতে আইনে তারপরে যে ছেলে কথা কার কাছে কবি না কি কবি সব কবি, ওসব ফোন ফোন দিছে নে আর যা কর কইছে না।
আনতে হলে কথা বলতে হবে না, তার ফোন না দিতে হবে না ভাই,
কিন্তু এই যে যে টাকাটা আর হলো এই যে মিকাইল রে আর হলো এই চেক স্ট্যাম্প, এটা দেওয়ার একটা ব্যবস্থা করবি।
মিকেল
এটা তো কথা বলতে হবে তাই না?
হ্যাঁ
কথা বলার কি প্রসেস?
আনিস তুই টাকা আনবি এখন, আর হলো ওই যে ওই ওই মিকাইল রে বাংলাদেশে আনবি, আর হলো ওই চেক স্ট্যাম্প দিয়ে তুই আনতে যাবি।
এখন আনতে পার বাড়িতে লোক ফোন দিলে টাকা দিয়ে দিবে।
ওরা ঝুলায় হানকি সালে ঝুলায়
আর এই তোমার ফ্যান এরা তোর ঝুলে যাবারই কোয়া যায় না।
শুয়ারের বাচ্চা মাদার সুদ খানকির সল আবার বাপ সুদায়, আবার মিটিং সুদা আবার যায়।
হানকি সালকা
এ তোর কোন মোল্লা?
দশ সালে মেরে
এ খানকির সল, এই খানকির সল, তোর ফরিদপুরি কোন মোল্লা?
ওবার হাইক্স নিয়ে ঘুরে।
তার মার হেডার ভিতর দিয়ে ভরে দেবো, শুয়ারের বাচ্চা খানকির সল। খানকির সল আবার মোল্লা চুদা আবার আইছে, মিকাল মিকাল নিয়ে কথা সুদাইছে, গেছে হলো বাবা সুদাইছে, মদ সুদাইছে, নড়ি বাড়িতে নাচ সুদাইছে।
তোরা বাইরে আসেন কেন? তোরা
খানকির সল বাপ সুদায় লোক মনে হয় এই পর্যন্ত মনে হয় জানেছে বোধহয়।
আসসালামু আলাইকুম। ইনি হচ্ছে লিবিয়ার মাফিয়া। সে ইউরোপের আশায় লোকজন পাঠায় বাংলাদেশের থেকে, ঠিক আছে, লিবিয়া আইনা তারপরে মাফিয়াদের কাছে বিক্রি করে ফেলায়। আমি গত দুই বছর যাবৎ ওই আমারে প্রতিদিন পাঠায়, আজকে কালকে আজকে কালকে। আমার কাছ থেকে আমি যখন বাংলাদেশের থেকে আসি তখন আমি ষোলো লাখ টাকা দিয়ে বডি কন্ট্রাক্টে আসি, তারপরে ষোলো লাখ টাকা তো নিচেই, তারপরে নিচে এগারো লাখ টাকা, তারপরে দশ লাখ টাকা। এখন আবার আমার কাছে থেকে এগারো লাখ টাকা দাবি করতেছে, তার জন্য আমার এই রুমের ভিতরে আটকায় রাখছে।
কোনোভাবে একটা নতুন লোক আসছে, তার সাথে ফোন ছিল, আমি তার ফোন দিয়েই এই রেকর্ডগুলো করতেছি। তো এখনও সে আমারে এইভাবেই লিবিয়ার মধ্যে আটকায় রাখছে। হুম, সে এখন আমার কাছে টাকা দাবি করতেছে। সে অনেক মানুষের সাথে করছে, তার প্রমাণ আমার কাছে আছে যে আরও কত মানুষের সাথে সে করতেছে, এইগুলা প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে। এখন এইখানে যতটুকু সহযোগিতা আপনারা করেন, এর মতন মানুষকে পুলিশের হাতে দেয়া হোক, আইনের আওতায় আনা হোক তাকে, ঠিক আছে। এখন এদের মতন মানুষের জন্য নিরহ যত মানুষগুলো আছে এরা অনেক ভুক্তভোগী হচ্ছে, যে পুরো ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাচ্ছে এদের মতন মানুষের জন্য। এর কোনো এর যেখানেই পান মাফিয়া, এর হচ্ছে লিবিয়ার মাফিয়া আমির মোল্লা, ছাগল আপনার গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, ছাগলছিড়া গ্রাম। তো এখানে যেখানেই পান ভাই আইনের আওতায় আনেন। হ্যাঁ ঠিক আছে। তার বোর অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা এখনও পড়ে আছে, অনেক মানুষের টাকা। লিবিয়ার ইউরোপের কথা বলে লিবিয়ায় না বেচা কেনা করে সে। হ্যাঁ, তার মতন মানুষ যাই হোক, একে আইনের আওতায় আনা হোক।